হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। প্রতিদিনের মতো আজই মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটি হচ্ছে লাউ আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আর এই পাতলা ঝোলের মধ্যে আমি খুব কম মশলা অ্যাড করব আর খুব সহজভাবে রান্না করব। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন আর বুঝতে পারবেন। তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাহলে বন্ধুরা দেখে নাও আমি এটা কিভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি লাউ আর আলু এক প্লেট, খুব ভালোভাবে ধুয়ে কেটে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি নিয়েছি রুই মাছ। রুই মাছ আমি এখানে চার টুকরো নিয়েছি, বড় আকারের চার টুকরো। এখন এগুলো আমি বাজি করব। বাজি করার আগে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দেখেন আমার মাখাটা শেষ। এখন আমি বাজি করে নেব। বাজি করার জন্য আমি গরম তেলের মধ্যে এক টুকরো এক টুকরো করে আমি চার টুকরোই দিয়ে দিলাম। চার টুকরো যখন লাল লাল করে লাল লাল করে বাজি হয়ে যাবে ঠিক তখনই আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, মাছগুলো বাজি হচ্ছে। বাজি করা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপর একই কড়াইতে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখন লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিটা এখন দিয়ে দেব। সবজিটা এখন তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। ভাজাটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়া দুই চামচ, দিয়ে দেব হলুদের গুঁড়া এক চামচ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে সবজিটা কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দর একটা কালার চলে আসে। দেখেন বন্ধুরা, অনেকক্ষণ কষানোর পর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব যাতে সবজিগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। অপেক্ষা করব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। দেখেন বন্ধুরা, আমি কুড়ি মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখেন জল অনেকটা শুকিয়ে গেছে। আর এখন চেক করে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখেন বন্ধুরা, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে।
দেখেন একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে জলটা ফুটার জন্য অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, কিছুক্ষণ পর জলটা ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি জিরা বাটা। দেখেন বন্ধুরা, আমি বড় চামচে এক চামচ দিয়ে দিলাম, এর মধ্যে আরও কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আর অপেক্ষা করব আবারও জলটা ফুটার জন্য। জল ফুটা অবস্থায় আমি রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিট। দেখেন বন্ধুরা, জলটা একদম ফুটে গেছে। এই অবস্থায় রান্না করে নিয়েছি আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা অনেকে হয়তো ভাবছেন জিরাটা কেন আমি শেষে দিয়েছি। শেষে দিলে সুন্দর একটা গন্ধ বাইর হয়, তার জন্য আমি শেষে জিরাটা দিয়েছি। আপনারা চাইলে প্রথমে সবজির সাথে ভাজতে পারেন অথবা শেষেও দিতে পারেন। যাই হোক বন্ধুরা, রান্নাটি আমার সম্পূর্ণ শেষ। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।